দশ কিলোওয়াট সোলার সিস্টেম দিয়ে বিদ্যুৎ বিল প্রায় শূন্য।
প্রত্যেকবার রিচার্জ করার সময় অনেক টাকা চলে যায়, প্রায় ত্রিশ হাজার টাকার মতো। এখন আমি সাড়ে চারশো কিলোওয়াট ডিসকোর কাছে পাবো, চল্লিশ কিলোওয়াট মতো পাচ্ছি। আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, আমাদের কমপ্লেন নাই কোনো।
বেশ কিছুদিন আগে আমরা একটি দশ kilowatt on grid solar system publish করেছিলাম, যেটা অনেকে হয়তো বা আপনারা অলরেডি দেখেছেন, আমাদের পেজেই রয়েছে ভিডিওটা। তো সেই ভিডিওটা দেখে অনেকেরই আপনাদের প্রশ্ন রয়ে গেছিল মূলত এই প্রজেক্টটায় কি রকম খরচ হয়েছে এবং এটা কি রকম আউটপুট দিচ্ছে, সেগুলোর ব্যাপারে আপনারা জানতে চাচ্ছিলেন। পূর্বের ভিডিওতে আসলে এই ইনফরমেশন গুলো দেওয়া পসিবল হয়নি, কারণ একটা সোলার সিস্টেম ইনস্টল করলে সেটার অ্যাকচুয়াল যে রেজাল্টটা সেটা মেজার করতে আমাদের আনুমানিক দুই তিন মাস সময় প্রয়োজন পড়ে, তখনই হচ্ছে আমরা একটা অ্যাভারেজ অ্যাকচুয়াল রেজাল্ট বলতে পারি। সো আমরা হচ্ছে এই যে কারেন্টলি ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটাতে হচ্ছে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাবো, প্লাস আমাদের যে প্রজেক্টটি যার বাসায় হয়েছিল মিস্টার মিজানুর রহমান সাহেব, উনার একটা আমরা শর্ট ইন্টারভিউ নিব, যেখান থেকে আমরা ডিরেক্টলি উনার কাছ থেকেই জানতে পারবো যে উনি কি রকম এই প্রজেক্ট থেকে আউটকাম পাচ্ছেন এবং উনি কতটুকু এটাতে স্যাটিসফাইড রয়েছে। এর পাশাপাশিও আমরা হচ্ছে উনার যে মিটারগুলো রয়েছে সেই মিটারগুলো রিডিং আপনাদেরকে দেখাবো, সো that আপনারা সরাসরি এটা নিয়ে ক্লিয়ার হয়ে যেতে পারেন। একটি দশ কিলোওয়াটের অনগ্রিড সোলার সিস্টেম প্রজেক্ট করতে সাধারণত খরচ প্রয়োজন পড়ে চার লক্ষ টাকার আশেপাশে। উনার যে বাসার ওয়্যারিং করা ছিল প্লাস উনার যে মিটারগুলো ছিল সেগুলো একটা থ্রি ফেজ ছিল এবং একটা সিঙ্গেল ফেজ ছিল। সিঙ্গেল ফেজ যে সিস্টেমটা ছিল, যে মিটারটা ছিল, সেটাকে চেঞ্জ করে থ্রি ফেজে কনভার্ট করেছে, যার কারণে এখানে এক্সট্রা ওয়্যারিং এর প্রয়োজন পড়েছে এবং এক্সট্রা প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো খরচ পড়েছে। এর পাশাপাশিও উনার যে স্ট্রাকচারটা উনি এটা একটু কাস্টমাইজ করে নিতে চেয়েছিল, যে কারণে খরচটা একটু বেশি হয়েছে। উনার ইনস্টলেশন কমপ্লিট হয়েছিল সেপ্টেম্বরের বিশ তারিখে, ভিডিওটি যখন শুট হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখ। আজ পর্যন্ত অর্থাৎ আনুমানিক সত্তর দিনের মতো হয়েছে সেটআপটি রানিং। এই সত্তর দিনে টোটাল এই দশ কিলোওয়াটের যে সেটআপটি রয়েছে সেটি জেনারেট করতে পেরেছে হচ্ছে two point four megawatt current, অর্থাৎ প্রায় চব্বিশশো ইউনিট বিদ্যুৎ এটি উৎপাদন করতে পেরেছে। এবং এটাও একটু উল্লেখযোগ্য, সিজন চেঞ্জ হয়েছে, এখন উইন্টারের একটা সিজন রয়েছে, এখন কিন্তু সূর্যের পিক টাইমটা কম, কম পিক টাইমের মধ্যেও কিন্তু এই আমাদের যে দশ কিলোওয়াটের সিস্টেমটা রয়েছে এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পেরেছে। আমরা এখন চলে যাব সরাসরি আঙ্কেলের কাছে এবং আমরা এই প্রজেক্টের ব্যাপারে আরো ডিটেল যে বিস্তারিত রয়েছে সেটা সরাসরি উনার কাছ থেকেই আমরা জানবো। উনাকে হচ্ছে আমরা বিভিন্ন কোশ্চেন করব, সাধারণত যেগুলো আপনারা জানতে চান। আসসালামু আলাইকুম আঙ্কেল, thank you so much আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য, ইন্টারভিউটার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু আপনার কাছ থেকে একটা শর্ট ইন্ট্রোডাকশন নিতে চাচ্ছিলাম আপনার ব্যাপারে, যদি একটু যদি কাইন্ডলি বলতেন।
আমি brigadier general Mizan, retired. Priyanka runway সিটিতে আমার একটা জমি ছিল পাঁচ কাঠার, সে আজ বিশ পঁচিশ বছর আগে। আমি রিটায়ারমেন্টের পরে এখানেই বাসাটা করেছি, ব্যাংক থেকে লোন, বাড়ির সবকিছু এ করে। কিন্তু দেখলাম প্রথমে ছিল পোস্ট পেইড মিটারগুলা ইলেকট্রিসিটি, তারপর প্রিপেইড। প্রিপেইড মিটারের পরে দেখলাম প্রত্যেকবার রিচার্জ করার সময় আমার অনেক টাকা চলে যায়, কেটে যায়।
আচ্ছা,
সো আমার স্পেশালি আমি যে ফ্লোরে থাকি, এই ফ্লোর এবং তার উপরের ফ্লোর দুইটা মিলায় আর আমার দুইটা মোটর, লিফট, জেনারেল সিকিউরিটি সব মিলায় আমার প্রায় ত্রিশ হাজার টাকার মতো বিল আসছে, বিশাল পরিমাণ।
তো অনেক বিশাল পরিমাণ বিল আসতো আঙ্কেল।
যেহেতু আমার পরিচিত, আমার এই বিল্ডিং এ তাদের অফিস, এই জন্য Solara Energy আমাকে প্রপোজ করলো যে আপনারা আমাদের প্ল্যান্টের মধ্যে আসেন।
হ্যাঁ জি,
সো অ্যাকর্ডিংলি আমরা রাজি হলাম এবং তারা এখানে যেটা, এই যে আমরা প্ল্যান্টটা দেখা যাচ্ছে, এইটা আমিও মেনটেন করি। আলহামদুলিল্লাহ গত তিন মাস ধরে আমরা এখান থেকে যে এনার্জি নিচ্ছি, এটা আবার ডেসকোতে চলে যাচ্ছে।
ওকে, আপনার তো নেট মিটারিং করা হয়েছে আঙ্কেল।
আমার এটা নেট মিটারিং করা, ডেসকোতে চলে যাচ্ছে।
ওকে
এখন আমি মোটামুটি এখন আমি সাড়ে চারশো কিলোওয়াট ডেসকোতে পাবো। We are using all the electronic equipments যেগুলো আগে বন্ধ ছিল। ইলেকট্রিক চুলা,
আঙ্কেল, যদি একটু আমাদের ধারণা দিতেন যে আপনার বাসায় ইকুইপমেন্ট বলতে কি কি রয়েছে একটু।
আমার বাসায় বাসায় চারটা ফ্রিজ আছে, আমার এখানে ডিশ ওয়াশার আছে, এখানে পানির ফিল্টার আছে, ইলেকট্রিক টিভি আছে তিনটা, রান্নাঘরের কিচেনে তো আমার এখানে চুলা আছে, ইলেকট্রিক চুলা আছে।
ওকে ওকে, ইলেকট্রিক চুলা, ওকে, এসি আঙ্কেল।
হ্যাঁ, তো যে আগে আমার গ্যাস লাগতো মাসে প্রায় চার হাজার টাকা প্রত্যেক মাসে, এখন এখানে এইটি পার্সেন্ট প্রায় এই এই ইলেকট্রিক এইটাই ইউজ করছি, সোলার দিয়ে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি মানে সোলার দিয়েও আপনার হচ্ছে রান্না বান্নার কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা
যাক মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো। এবং হচ্ছে
আমি যেটা মনে করি, এই জিনিসটা যদি সবাই সবার ছাদের উপর করে, তাহলে আমাদের ইকোনমিক কন্ডিশন, দেশের অর্থনীতির উপর একটা চাপ কম পড়ে। যেমন তেল ইম্পোর্ট করতে হয় বাইরে থেকে, ক্রুড অয়েল আসে, সবাই যদি করে এইটা অ্যাটলিস্ট দিনের বেলায় প্রচুর কারেন্ট উৎপন্ন হবে।
আচ্ছা জি,
এবং এটা ডেসকো হোক, আমাদের পল্লী বিদ্যুৎ হোক, এগুলো দিলে আমাদের অর্থনীতির উপর কিন্তু চাপ কম পড়বে।
ওকে, হ্যাঁ ভালো হয়। Okay, that's good.
so আমাদের মনে হয় এটা করা যেতে পারে। We are very happy.
Okay, that is very nice. আপনার কাছে আমার জানার ছিল, আমাদের যে সার্ভিস টিমটা ছিল বা যে ধরনের সার্ভিস আপনি আমাদের কাছ থেকে রিসিভ করেছেন, এতে কতটুকু আপনি স্যাটিসফাই এবং আপনি আপনার পরিচিত ফ্রেন্ডস বলেন বা ফ্যামিলি বলেন তাদেরকে কতটুকু রেফার করবেন আমাদের যে সার্ভিসগুলো রয়েছে সেটা ব্যাপারে যদি একটু বলতেন।
আমি ইনফ্যাক্ট একটু আননোন ফেয়ারের মধ্যে ছিলাম যে এটা এদের কাছে দিচ্ছি, সো আমি এত এক্সপেক্ট করিনি যে এত ভালো সার্ভিস পাবো।
জি,
Myself, my wife, we are more than happy.
that is very nice.
এটা খুবই ভালো একটা প্রজেক্ট। এটা আমাকে প্রতিদিন সকালবেলা, আমি একটা ছোট মোটরও কিনেছি, যেটা পানি দিয়ে সকালবেলা আমার কাছে ছেলেটা পানি দেয়, হালকা ধুলা পড়ে, তাহলে পারফরমেন্সটা ভালো হয়।
হ্যাঁ রাইট আঙ্কেল, পরিষ্কার থাকলে হচ্ছে এফিসিয়েন্সি ভালো থাকবে।
সো শীতকালে এখন আমি প্রায় চল্লিশ কিলোওয়াট মতো পাচ্ছি প্রতিদিন, অ্যাভারেজ চল্লিশ কিলোওয়াট নামছে এখান থেকে।
প্রতিদিন এভারেজে চল্লিশ কিলোওয়াট নামছে আপনার, এটা কিন্তু অনেক।
আর সামারে তো মনে হয় এটা ফিফটির কাছাকাছি যাবে, ফিফটি প্লাস যাবে।
ফিফটি প্লাস যায় মোস্ট প্রবলেম, আমরা চেক করে দেখেছিলাম ফিফটি ফাইভ থেকে সিক্সটি পর্যন্ত হয়।
সো ফিফটি প্লাস গেলে একটা ফ্যামিলি আমার মনে হয় খুব বেশি হলে বিশ বাইশ, সর্বোচ্চ পঁচিশ, এর বেশি লাগে না।
সো ফাইনাল যদি আমরা বলতে চাই, আপনি যদি এখন আপনার পরিচিত কাউকে রেফার করতে চান, সেই ক্ষেত্রে আপনি কতটুকু আমাদের ব্যাপারে রেফার করতে পারেন যদি একটু বলতেন। এবং
না, যদি কেউ ইন্টারেস্টেড হয় আমি তো অবশ্যই, যেভাবে আপনারা করেছেন এগুলো আমরা তো বলবো যে এই এদেরকে দিলে এই সুবিধা, আপনারা যেমন আমার হোম সার্ভিস দেন, ঠিক আছে। তারপরে এই যে প্যানেলগুলো, ভালো প্যানেল দিয়েছেন দুই দিকে, কি বলে নিচে বাইফেশিয়াল, নিচের দিকেও যদি ওই গরমে ওখান থেকেও সেটা আসে।
এটাকে বাইফেশিয়াল বলি আঙ্কেল আমরা। রাইট রাইট, ওখান থেকে হচ্ছে এনার্জি প্রডিউস করতে পারে।
সো
যে পরিমাণ খরচ গিয়েছে, আমাদের প্রশ্ন হচ্ছে এটাই থাকে যে খরচ যতটা গিয়েছে সেই তুলনায় আপনি কি রিটার্ন যেটা পাচ্ছেন সেটা নিয়ে আপনি কি স্যাটিসফাই কিনা?
আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, আমাদের কমপ্লেন নাই কোনো। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, that's so very nice. Thank you so much uncle আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। আমরা মোটামুটি চেষ্টা করব আমাদের যে দর্শকদের রয়েছে সেখানে হচ্ছে আপনার যে ইনভার্টারের যতটুকু আসছে, মিটারে যতটুকু আসছে সেগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করব, যেন জিনিসটা ক্লিয়ার থাকে, শুনে যে বুঝতে পারে।
না ইনশাল্লাহ ভালো থাকবেন, ঠিক আছে, thank you, thank you, thank you.
হ্যাঁ, তো uncle thank you very much আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমাদের এই সিস্টেমটি টোটাল দুই হাজার তিনশো পঞ্চান্ন কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করতে পেরেছে, অর্থাৎ টু পয়েন্ট ফোর মেগাওয়াটের মতো বিদ্যুৎ জেনারেট করতে পেরেছে। এবং নেট মিটারিং করার পর থেকে আজ পর্যন্ত টোটাল ছয়শো বাহান্ন দশমিক ষোলো কিলোওয়াট আওয়ার ইনপুট করেছে, এগারোশো বিশ দশমিক তিরানব্বই কিলোওয়াট আওয়ার এক্সপোর্ট করেছে, অর্থাৎ গ্রিডে গিয়েছে। কাস্টমারের ন্যাশনাল গ্রিডে এখন জমা হয়েছে চারশো আটষট্টি দশমিক সাতাত্তর কিলোওয়াট আওয়ার, অর্থাৎ চারশো আটষট্টি ইউনিট বলতে পারেন।
আপনারা অলরেডি আঙ্কেলের যে ইন্টারভিউটা রয়েছে সেটা দেখেছেন, ওনার মন্তব্য জেনেছেন। ওনার বিদ্যুৎ বিল তো শূন্য হয়েছেই, বরঞ্চ উনি আরো সাড়ে চারশো ইউনিটের জন্য সরকারের কাছ থেকে ক্রেডিট পাচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ বিলও কমেছে, বরঞ্চ সে আরো আয় করতে পারছে। এখন আপনাদেরও যদি আপনাদের বিদ্যুৎ বিল এরকম শূন্য করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং টিম রয়েছে, ওনারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার একটি সলিউশন ডিজাইন করবে এবং আপনাদেরকে বেস্ট প্রাইসে একটি সোলার সিস্টেম ইনস্টল করে দিতে হেল্প করবে। Thank you, ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।